ফেসবুক অ্যাপসের মাধ্যমে কিভাবে ফেসবুক পেজ ডিলিট করে সেটা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। চলুন মোবাইলে।
তো চলুন আমি আপনাদেরকে ফেসবুক অফিসিয়াল অ্যাপসে নিয়ে যাই, নিয়ে গিয়ে সম্পূর্ণটা দেখিয়ে দিচ্ছি। প্রথমে আপনারা যাবেন ফেসবুক অফিসিয়াল অ্যাপসে ক্লিক করবেন। ফেসবুক অফিসিয়াল অ্যাপসে ক্লিক করার পরে আপনারা এখান থেকে থ্রি ডট মেনুতে ক্লিক করবেন। থ্রি ডট মেনুতে ক্লিক করার পরে আপনার যে পেজ আছে আপনার পেজে লগ ইন করবেন। আপনার পেজে লগ ইন করবেন। এই যে এখানে আপনি ক্লিক করবেন, আপনার পেজে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনার পেজে লগ ইন হয়ে যাবে। এখন এই পেজটিকে আপনার ডিলিট করতে হবে। আমার সদ্য তৈরি করা একটা পেজ, এটাকে আমি এখন ডিলিট করে আপনাদেরকে দেখাবো। তবে এখান থেকে আমাকে আবার এই যে প্রোফাইল আইকনে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পরে স্ক্রল করে আমি একটু নিচে যাব। নিচে যাওয়ার পরে আপনি এখানে দেখতে পারবেন যে সেটিংস অ্যান্ড প্রাইভেসি নামে একটা অপশন আছে, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে আপনাকে আবার এখানে দেখেন একটু সেটিংস নামে একটা অপশন আছে, এইখানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পরে আপনাকে স্ক্রল করে নিচে চলে আসতে হবে। নিচে চলে আসার পরে আপনি এখানে দেখতে পাবেন একটা অপশন আছে access and control. Access and control এই অপশনটাতে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে দেখা যাবে ডিঅ্যাক্টিভ পেজ এবং ডিলিট পেজ। আপনি কি করবেন, আপনার পেজকে যদি ডিঅ্যাক্টিভ করেন কোনো এক সময় আপনি সেটাকে অ্যাক্টিভ করতে পারবেন, আর যদি ডিলিট করেন তাহলে আপনি এটাকে আর কোনোদিনও খুঁজে পাবেন না। এখন আমি আপনাদেরকে ডিলিট করে দেখাচ্ছি। আপনি এখান থেকে ডিলিট সিলেক্ট করবেন, সিলেক্ট করার পরে কন্টিনিউ বাটনে ক্লিক করবেন। এখানে কিন্তু অনেকগুলো অপশন দেখাচ্ছে কি কারণে আপনি ডিলিট করতে যাচ্ছেন, সেগুলো না দিলেও চলবে। আপনি এখানে কন্টিনিউতে ক্লিক করবেন। আর এইখানে আপনি দেখতে পাচ্ছেন যে ডাউনলোড ইনফো, আর এখানে আপনি দেখতে পাচ্ছেন অ্যাক্টিভিটি লগ। এগুলো আপনি ক্লিক করে দেখতে পারবেন। ডাউনলোড ইনফো বলতে আপনার যেগুলো দেওয়া আছে পেজে সেই তথ্যগুলো আপনি ডাউনলোড নিতে পারেন। তো ডাউনলোড নেওয়ার কোনো প্রয়োজন থাকলে আপনারা নেবেন, না থাকলে নেবেন না। এখানে আপনারা কন্টিনিউ বাটনে ক্লিক করবেন। কন্টিনিউ বাটনে ক্লিক করার পর আপনার মেইন প্রোফাইলে যে পাসওয়ার্ডটা আছে এখানে সেই পাসওয়ার্ডটাই চাওয়া হচ্ছে, আপনি সেই পাসওয়ার্ডটা দিয়ে দিবেন। দেওয়ার পরেই আপনার মূল কাজটা হয়ে যাবে। তো আমি দিয়ে দিলাম। এখন আবার আপনাকে ফেসবুক জিজ্ঞাসা করছে, আমাকে জিজ্ঞাসা করতেছে যে ডিলিট পেজ, আমি কি আসলেই সেটা ডিলিট করতে চাচ্ছি? হ্যাঁ, আমি চাচ্ছি ডিলিট করতে।
এখন আমি আপনাদেরকে দেখিয়ে দেব যে পেজটা ডিলিট হয়েছে কিনা। দেখেন, আমার এই প্রোফাইলের আন্ডারে কোনো আর পেজ নেই, এখানে পেজ দেখায় কোনো পেজ নাই, যেটা দেখাচ্ছে এটা আমার প্রোফাইল। তো ভিউয়ার্স, আপনারা দেখলেন কিভাবে একটি পেজ ডিলিট করতে হয়।